কেমন করে জানবো মেজ বউ তুমি ওকে বাড়ি ঢুকতে বারণ করেছো? ও বলে বেড়ায় মেজদি আমাকে মায়ের চেয়ে ভালোবাসে। টাকা তিনটে চুরি করে কোথা থেকে দুটো ফুল টুল কুড়িয়ে এনেছে।
হেমাঙ্গিনী নিজের ঘরের ভেতর সমস্ত জানালা বন্ধ করে দিয়ে কাঠের মূর্তির মতো বসেছিলেন চুপ করে।
উমা,
কি মা?
হ্যাঁ রে, এখনো কি তাকে সবাই মিলে মারছে?
মা, ও মা, কাঁদছো কেন মা? ও মা, ওঠো।
বেলা দুটো তিনটের সময় হঠাৎ কাঁপুনি দিয়ে তার ভয়ানক জ্বর এলো।
মা জ্বরে অজ্ঞান হয়ে আছে।
হ্যাঁ, সে কি রে, আজ তিন চার দিন জ্বর ছিল না তো?
কেষ্টকে আশ্রয় দাও, নইলে জ্বর আমার সারবে না। মা দুর্গা।